সবাই রেডি?
হ্যাঁ।
তরিমণি হাতে কি?
কমলা লেবু।
কমলা লেবু খাও, কমলা লেবু তাহলে খাও। বলো দর্শককে, বলো কি আসলে এটা?
এটা ফুল।
এটা কি ফুল?
কমেন্ট করেন।
হ্যাঁ, লয় বলছে কমেন্ট করেন এটা কি ফুল, লয় বলছে কমেন্ট করেন, দেখি দর্শক পারে কিনা।
এ সাদা ফুল।
এক থেকে পঞ্চাশ পর্যন্ত নম্বর বলবে। প্রথমে বলবে তরি, বলো নম্বর বলো একটা।
চার।
চার, না পিছনে যাও,
তো তীরে
একবার চলে আসো, ফাঁকা বাসনা চলে আসো।
যাও।
আপনি এত ফাঁকা থাকা
হ্যাঁ সুস্মিতা।
ষোলো।
ষোলো, না হয়নি।
ওদিকে
ওইদিকে।
এগারো,
এগারো, এটা অরিত্র লয়ের বন্ধু। এগারো, না হয়নি।
থার্টিন, আবার সামনে।
থার্টিন, এইটাও লয়ের বন্ধু রিক, হয়নি।
কোন দিকে লাইন হচ্ছে না?
লয়
আমার বুদ্ধি শুনতে পেলাম না।
আচ্ছা কত থেকে কত পর্যন্ত?
এক থেকে পঞ্চাশ পর্যন্ত।
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ, না হয়নি,
পঞ্চাশ।
হয়নি।
ও আমি হচ্ছে হয়েই গেল বুঝি।
মা হয়নি।
উনত্রিশ।
তরি বলো,
কি বলবো আমি? আমি কি বলবো? আমি কি বলবো? আমি কি বলবো?
তরি বলো, নাম্বার বলো একটা।
সতেরো।
সতেরো, সতেরো হয়ে গেছে, সতেরো হয়ে গেছে এবং সতেরো বলে তরি পেয়ে যাচ্ছে বড়া, এক প্লেট বড়া, এক প্লেট বড়া। এই হাইজ্যাক হয়ে যাচ্ছে কিন্তু, এই যে হাইজ্যাক করা যাবে না। গুড গুড, যাও। এরপরে কে? সুস্মিতা।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, না হয়নি। তারপর একচল্লিশ, না হয়নি,
একচল্লিশ, বিশ,
হয়নি।
আট,
আট, না হয়নি,
সাতাশ।
হয়নি,
পাঁচ।
হয়নি। তরি বলো।
একত্রিশ।
একত্রিশ, না হয়নি।
আটচল্লিশ।
আটচল্লিশ হয়ে গেছে, আটচল্লিশ হয়ে গেছে এবং আটচল্লিশ বলে সুস্মিতা পেয়ে যাচ্ছে আটা, মুখে মাখার জন্য আটা, মুখে মাখা হবে আটা।
হ্যাঁ।
এক, এক,
হ্যাঁ অরিত্র বলো। এক, না হয়নি,
পাঁচ,
হয়নি,
আরে
হচ্ছে না, না লাই বলো।
হচ্ছেই না তো,
ছাব্বিশ,
ছাব্বিশ, না হয়নি, হয়নি।
এক আমি করছি।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
বলো।
সাতচল্লিশ।
সাতচল্লিশ, না হয়নি।
ও হচ্ছেই না তো।
আটচল্লিশ, হ্যাঁ মা।
আটচল্লিশ
তেরো।
তেরো, না হয়নি, হয়নি।
পঞ্চাশ। ও
হুম সুস্মিতা।
তেত্রিশ।
তেত্রিশ, না হয়নি।
পঞ্চাশ পর্যন্ত,
আসো।
ছেচল্লিশ,
ছেচল্লিশ, হয়নি।
তেত্রিশ,
ভাই।
তেত্রিশ এখনই বললো তো, হয়নি, না হয়নি।
ও তেত্রিশ,
লয় বলো।
সাঁত্রিশ।
না হয়নি। বলো।
এক।
না হয়নি।
হচ্ছেই না।
আঠারো।
হয়নি। তরি বলো।
পনেরো।
হয়নি।
ও
সাতাশ।
সাতাশ। না হয়নি। কি রে,
বারো।
হয়নি।
চোদ্দ।
চোদ্দ। না হয়নি। লয় বলো।
পনেরো।
হয়নি।
সব বলা শেষ।
হ্যাঁ আসলগুলো বলনি আর কি, সব শেষ কিন্তু আসল হয়নি। বলো।
না, বিশ থেকে তিরিশের মধ্যে দেখা যায়নি।
ষোলো।
ষোলো। না হয়নি।
তিরিশ থেকে চল্লিশ।
না।
আটত্রিশ।
আটত্রিশ। না হয়নি।
একুশ।
একুশ হয়ে গেছে, একুশ হয়ে গেছে। বাহ, তরিমণি একুশ বলে পেয়ে যাচ্ছে এক ছড়ি কলা।
ছিলাম।
Good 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 good.
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। না হয়নি।
চব্বিশ।
চব্বিশ। হয়নি।
পঁচিশ।
হয়নি।
আঠারো।
হয়নি। বলো কি ব্যাপার আজকে কারোই হয় না? বলো, বলে ফেলো।
চৌত্রিশ।
চৌত্রিশ হয়ে গেছে, চৌত্রিশ হয়ে গেছে। অনেক ভেবে চিনতে বলেছে চৌত্রিশ, এবং চৌত্রিশ বলে তুমি পেয়ে যাচ্ছ একটা জগ।
অনেক পরে, অনেক পরে।
জগ, আরে গুড, যাও যাও।
সুন্দর, thank you.
উনচল্লিশ।
উনচল্লিশ হয়ে গেছে, উনচল্লিশ, উনচল্লিশ বলে মা পেয়ে যাচ্ছে পাউডার, পাউডার, কাপড় কাচা পাউডার এক প্যাকেট।
যাক বাবা,
গুড, উনচল্লিশ, উনচল্লিশ। আরে একটা আছে
চৌত্রিশ।
চৌত্রিশ। না আগে হয়ে গেছে চৌত্রিশ।
এখনই তো হলো।
হুম সুস্মিতা।
ভুলে গেছি। আটাশ।
আঠাশ। না হয়নি।
তেইশ।
না হয়নি।
সাত।
হয়নি।
সাত লাগে নাম্বার না।
সাতাশ বলো তো। সাতাশ বলো।
লয় বলো,
বলবে সাতাশ। সাতাশ বল।
বলো।
চোদ্দ।
না হয়নি। বলো।
আমি বলতে চাচ্ছিলাম কিন্তু তারপর মনে পড়লো ওটা বলা হয়নি।
ছাব্বিশ।
না হয়নি।
আপনি বলেছি।
মা
দুই।
হয়নি। তরি, তরি বলো,
আমি কি বলছি? দশ
তরি বলো, বলো, বলো।
বলো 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 বলো।
এগারো।
না হয়নি। সুস্মিতা।
সাত।
না হয়নি।
সাত পাই তেতাল্লিশ।
হয়নি।
ও
তেতাল্লিশ।
আরে তেতাল্লিশ বলছি, তেতাল্লিশ।
লয় লয় বলো।
তেতাল্লিশ।
তেইশ।
না হয়নি,
তাহলে তো
নয়।
না হয়নি। মা না হয়নি, হয়নি,
পাঁচ। দশ।
এখন বাসায় করে ফেলতেছি।
নয়।
হয়নি,
জানি। নয় তো আগেই বলো। আট।
হয়নি।
ছয়।
ছয় হয়ে গেছে, ছয় হয়ে গেছে এবং শেষ পর্যন্ত তুষারগুলো পাইছে রিক।
কি তুষার?
রিক হয়েছে না, হয়েছে এইটা তোমার, তুষার সব তোমার।
তুষার।
লাস্টে বাজে বাদ করে দিয়েছে।
ধন্যবাদ।